ভোটে সবাই দাঁড়াতা, যাকর যত ক্ষমতা, যাকর যত বল, কসুর করে কেউ ছাড়বে খুনি, সব ডালা টঙ্কি লই বাইরে যেতা। লেখালেখি বুঝাতে কাকর কত দম আইন সেটা, কারণ পয়সার দম তো আমরা নাই কি, আর লেখা ঝোখা বুঝলেই পারবে যে কত টাকা লেখা কান দেখলে। এখন কথা হলে আদিবাসী কুর্মী সমাজ আজ আমরা ভোটে দাঁড়ালায়ও আমরা যে দাবি, সেই দাবি আমরা একটুকু সরিয়ে নি, এইভাবে গল্প করবে, একটুকু সরিয়ে নাই আমরা। আমরা কথা হলে স্বতন্ত্র জাতিসত্তা কুর্মী জাতকে এসটি করে হতো, কুড়মালি ভাষাকে অষ্টম তফসিলভুক্ত করে হতো, সারনা ধর্মের কোড চালু করে হতো, ব্রাহ্মণ্য ব্রাহ্মণ্যবাদ বিরোধিতা করে হতো, পণ প্রথার বিরুদ্ধে, মদের বিরুদ্ধে, আর অন্য জাতীয় ভোট দেতা এর জন্যে, কারণ যত্নাগুলা জনজাতি গোষ্ঠী আজ জনজাতি গোষ্ঠী আমরা সঙ্গে পহিলে যারা আজ এটা এক নম্বর যেসন ঘাসি, কারণ মাই যখন হামকে জন্ম দেই তখন একমাত্র পাশে থাকে সেটি ঘাসি, না হলে সহিস, ঠিক না? তো ঘাসি, সহিস, ডম মানে কালিন্দি, লাপিত, ধোবি, হাড়ি, ডম, মুচি, মেথর, কামার, সাঁওতাল, মুন্ডা, ওরাং, কুম্হার, জলহা, এই জাতগুলো হল জনজাতি গোষ্ঠীর লোক। এ জন বন্ধ করেন না গো, এদিকে আও তো, এদিকে আও তো। এ জনজাতি গোষ্ঠী এ লোকগুলো হামর লোক, হামর মিত ধারেক লোক, ইলা হর মিতান কিংবা হিত মিতান, এ লোকগুলাই হামরাকে ভোট দিতা এর জন্যে যে পূর্ব পুরুষ ওরার সঙ্গে আমরা একসঙ্গে বসবাস করিয়া যাই, যেঠিনে গাঁও সেঠিনে ওরাকে বসবাস করলাম, ওরাকে জমি দিলে হন, আর হামরার সঙ্গে মেগাচারির সঙ্গে এরা জড়িত জড়িত হয়, এর জন্যে এরা হামরার সঙ্গে আজকে সম্পর্ক, এরা আমরাকে ভোট দিতে। বাকি আজকে কংগ্রেস কহা, কোন কংগ্রেসের কোন নেতা কুর্মী গোষ্ঠী করে কোথাও আন্দোলন আজ তক করত। যেদিন ডুরকুই মিটিং হলে তোরা যদি কেউ গেল, হ্যাঁ সবাই হাত উঠাও, হাত উঠার পরে এ শান্তিরামে ঘাড়ে ওকর ভাই মারা যায়। এক বোধহয় ওটা সাত দিনও নিয়ে রবে, সাত দিনও নিয়ে হবে। আমি আমার গাড়িটা দেখে আটজনকে পাঠালিয়ম। ওই নেগাচারিটা মানে, নেগাচারি মানলে সব দুনিয়া কর্মীরা সবাই মানতা। নেগাচারি মানা করেছে বামনকে বলিয়েছে, কারণ মোহনকে বলেছি, যেদিন আমরা নেপাল মাহাতো মাই মারা গেলে আমি রাঁচি রহ অঠিলে ফোন করলেন, নেপাল বাবু তুমি নেগাচারি মতে করো, নাই নিহি হেলে। এরা কেউ নেগাচারি মানতা নেই, কুর্মী স্বতন্ত্র জাতিসত্তার কথা কথা নেই। আজকে ভোটে দাঁড়ালা হুলহুলির জন্য টিকিট পাওয়া পাওয়া তাহলে কেউ টিকিটই হ্যাঁ পারে। এবারে হুলহুলির জন্য আজকে পরিষ্কার কথা, নাহলে এরা এতনা কুর্মী আজকে দমনি বাইরে ছিলেন। সবাই জানিয়া কুর্মীর দমটা কত না, সেটা কাহা দেখা দিল, হুলহুলিটাকে দেখা দিলাম। তো আজকে এটাও কহি যাবেন, এটা সবকে ঘরে ঘরে করবা। সত্যিকার এক যদি কুর্মী গৌরসের জন্ম, কুর্মীরা আজকে যদি স্বতন্ত্র জাতিসত্তা রক্ষা করিস, আমার যদি কুর্মী রক্ত হয়, কুর্মী ভোট আমরা কাহু যাতেই নি। কাহে স্বতন্ত্র জাতিসত্তার জন্য অজিত মাহাতো জন্য দরকার নাই। অজিত মাহাতো আজ এক কাল নেই, কিন্তু এহে জাতিসত্তার জন্য কুর্মী ভোট তখন বুঝে যাবে কুর্মী স্বতন্ত্র জাতিসত্তার জন্য আমরা কত লোকে ভোট দিল। অজিত মাহাতো একদম জিততাক, কুর্মী একটি একটি ভোট দিলে জিততাক। কাহে কুর্মী ভরি এক গোটা এলাকাটায় আইনানি কহা। তাহলে কুর্মী ভোটটি কাহা যাচ্ছি আজকে? অনেক লোকের কবতন আমি কুটুম কত করবো কহবতন নেই কহা কবতন না গো। শান্তিরামও কুটুম ধরবো তো, নেপালও কুটুম ধরতো, ধীরে ননি পেছুয়া থাক, আমার তো নিজের মসিঘাট, জ্যোতির্ময় কথা আমার ফুফু ঘাট, এটাই নি। কিন্তু রাজনীতি ফুফু মসিয়া করলে তিনি কায় না, তোরা কিন্তু বেচাই গেলা হ্যাঁ কলকাতা নাহলে দিল্লি নাহলে পাটনা, দিল্লি নাহলে কলকাতা, তোরা বেচাই আইয়া। কোনে দিদির কথা, কোনে দিদি জিন্দাবাদ, কোনে মোদি জিন্দাবাদ। আমরা দেখলাই তাহলে আমরা কেত্র লাখ পঁয়ত্রিশ বছর যখন বামফ্রন্ট, তখন আমরা হার জোতাওলা, তখন হার জোতাওলা, তখন করলে বুদ্ধদেব জিন্দাবাদ, জ্যোতি বসু জিন্দাবাদ, এখন দিদির জিন্দাবাদ, আবার কখনো মোদির জিন্দাবাদ। আর আমরা কি গোটাই বাদ, আমরা খেয়াল নাই। এর জন্য কবর আজকে সবকে মাই বহিনের সবচেয়ে বেশি করার দরকার আনবো, তোরা লোককে বেশি বুঝাবান। আর আমি একটা কথা কই, যখন এ ভোট আবে ভোটে আগদিন নাহলে তা করা দিন জেরা কিনে জেরা কিনে মধ্যে ঠিক সত্যি কথা। এখন আগু দেখালাই আমি, এখন আগু দেখালাই আমি। তাহলে পরিষ্কার কথা, মদ বন্ধ হতে, মদ বন্ধ থাকবে নি একদম, কোনো কাউ মদ ঢুকা দিহান না, মদ ঢুকা দেহান না। অজিত মাহাতোর স্বপ্ন হেটাই দেশকে সমাজকে গঠন করা।
ভোটে এমএলএ তৈরি হোক, এমপি তৈরি হোক, কেউ মন্ত্রী তৈরি হোক, সমাজ নি বদলাওতা। আজ আমরা সমাজ বদলাওয়ার জন্য শপথ করলাম। সমাজ বদলার জন্য আজ এতনা ছড়া দিনে দুপুরে রোদে আজ ঘুরি বুলো কিনার জন্য সমাজকে বদলাবে। আর এরা আজ সারা পঁচাত্তর বছর তোরা রাজনীতি করলে, এমএলএ বললে, কেউ কুড়ি বছর হলে, কেউ পনেরো বছর হলে মন্ত্রী করেছে, সমাজ বদলার তোরা ডাক না। তোরা পিঢ়ি পিঢ়ি তোরা থাকবে, এমএলএ এমপি জিতিছে, অন্য কেউ গিয়ে ঢুকে না পারো। ঠিক না? ঠিক না? যে অন্য কেউ ঢুকে না পারো, আমরা থাকো সব, অন্য কেউ নাই। তো এর জন্য কব পরিষ্কার কথা, সমাজকে বদলানোর জন্য শপথ লাগার বাছারা তোরা সমাজের জন্য শপথ লে। আর মাই বোনকে কব সমাজকে বদলা হতে গো, কারণ আজকে যে ছটাকে দশ মাস দশ দিন জন্ম করে বড় করলাক, সেই ছয় মদ মদ খাইছে, নিজের লোকটাই মদ খাইছে ছয় আজকে যে অবস্থা। আর বেটি ছকে কবন যে ছগুলোকে বড় করে হ্যাঁ সবাইকে কবন যে আজকে যে বেটি ছোয়া যে বেটা ছোয়া আজকে তৈরি হবে একদম কোন মায় বাপের কথা ব্যতিরেকে কোন রকম ভাবে সামাজিক কোনো কাজ যেসব করিয়া না। কারণ আজকে সমাজ আমি দেখে একটা একটা জায়গায় ওই আমার কাছে কাঁদিকে মানে ওঝর কাঁদিছে, ওই ওই একদম আল ছেলা ছিল সেদিন ওকে বড় করলি, বড় করে ওকে বড় করে মানুষ করলি। আর একদিন করছি না ওষুধ কিনতে যাচ্ছি জেঠা, ওষুধ কিনে কেউ গেলি আর আবে নি করলি, কাহা গেলি এক মুচি হাত। এই জন্য কব রে বাছারা আজকে সমাজকে দেখবা হাত, নিজের সমাজকে দেখলে আজকে সমাজকে সেইভাবে তৈরি করবে আমরা। আমার এই জন্য কহ যে সমাজকে বাঁচা খাতিরে, সমাজকে বড় করে খাতিরে আজকে রাজনীতিকে সেই মূল্য লেগে গেছে। আমার হিয়া চাকরি নাই, আজকে চাকরি সব বহিরাগত লোকে পাই যা, তৃতীয় শ্রেণীর চাকরি, চতুর্থ শ্রেণীর চাকরি, চাপরাশি, নাইট গার্ড, পিয়ন, মাস্টারি সব বাইরে লাইকে ঢুকত, এরা কোনো করে মুড়া নেই। আইন তো সত্যি কথা। সেদিন হলো না যেদিন আমরা ঘুমাই রইলে, হ্যাঁ পুরুলিয়ায় পুরুলিয়ায় যেদিন দু হাজার সতেরো সালে ঘুমাই ঘুমাই রইলে ডিআই অফিস বন্ধ করিকে, সেদিন মন্ত্রী কোন এলা, কোন মন্ত্রী এলা? সেদিন মন্ত্রী থাকিও কিন্তু চেঞ্জ নি করে পারলা, চেঞ্জ নি করে পারলা। আর তারপর আগে দু হাজার নয় সালে আমি এক মাস অ্যারেস্ট হয়ে শিবশঙ্কর হালদার রহেলা তখন চেয়ারম্যান, আমার এক মাস অ্যারেস্ট হয়ে গেলাম, কাহে ওরা প্রতিবাদ করার জন্য। তো চাকরি হেতে নড়া, third grade fourth grade চাপরাশি নাইট গার্ড চাকরি হেতে নড়া, আর তুই ভোটে দাঁড়াবো, তোর নাম জিন্দাবাদ হেতে লজ্জা করা দরকার। আর তোর ভোটে দাঁড়ালে কোন কর্মী নয়, এরা কবে তো জাত কর্মী হয়ে পারে, কিন্তু কর্মী কোনদিন কাজ করে পারিস নি। তোরা দালালি করে কাহা না কলকাতা, কলকাতা গোলামি করা ছাড়া আর কোনো কাজ নেই।
আর আমি তোরা কাছে কই দাও, আমি কোনোদিন কোন পার্টি চামচাগিরি করমনি, আমি আজীবন চামচাগিরি করম এ কুর্মীর জন্য। কুর্মীর চামচাগিরি করম, কোন পার্টির চামচাগিরি করমনি। এটা তোরা আমার পরীক্ষা তোরা দেখে রে, আজ মানুষের সামনে কিনা লড়াই করে দাও। আজ আমি তো কম তোমার শপথ করলেও পণ প্রথার বিরুদ্ধে লড়াই, আর একদম পণ প্রথার বিরুদ্ধে লড়াই শেষ তক করতে, মদের বিরুদ্ধে হেবে করতে আমরা সব কিছু লড়াই করি যে ক্লিয়ার করব, সেরকম শপথ লিখে আমি যাহ তোরা কাছে। আজকে পবিত্র দিনটায় আজকে বাবু তোরা মিছিল করি গাঁও গাঁও ঝান্ডা কাটবে, হ্যাঁ না? গাঁও ঝান্ডা কাটবে না? একটি ভোট কোনদিন যাতে নি না, একদম মাত্র ভোট সব দিতে তোরা কই কই দেবো, যেহা কুটুম যারা এখন যে কুটুম এখন মসিঘার মহিনঘার সবাই সব দিকে শ্বশুর ঘর থেকে শুরু করে কাহু বাদ দিয়া না, হিতমিতান প্রত্যেকের গোবান তোরার সঙ্গে আমার সঙ্গে তোরা এই হিতমিতান রাও প্রত্যেকে কইকে সবকে ঠিক করবা, চেষ্টা করি আমরা জিততে। আমরা প্রতীক এখন পাইনি, প্রতীক পাও উনত্রিশ তারিখের পরে, উনত্রিশ তারিখে আমরা ভোটে দাঁড়াব, উনত্রিশ তারিখ কিংবা অতিলে শুরু হতে ছ দিন, ও ছ দিনের মধ্যে আমরা কিনা প্রতীক পাবো, তারপর পর আমরা শুরু হতে। কিন্তু নামটা তোরা অজিত মাহাতো শুধু লেখা, এটা লিখে বাকি দিয়ে করিয়া না। আর গাঁয়ে গাঁও তারা সবকে কই যান, আর কোনো কিছু নাই, কারণ সবাই আমরা ঠকার জন্য আজ আইলাম। আর সালা পঁয়ত্রিশ পঁচাত্তর বছর দেশ স্বাধীন হলে সালা ভোট দিয়ে যে ভোট দিয়ে যে ভোট দিয়ে যে ঠকি গেল, কিন্তু কুর্মীর কথা নাই। এ কুর্মীর কথা পরিষ্কার কথা, রেল টাকা, ডর টাকা, জিগিড়ি জিটা, মাহুরডর, দিল্লি, কলকাতা, এটা না যায় আজ আর যদি না হইতে হুলহুলি কেউ মাহাতোকে জানতে সত্য কবে মাহাতোকে কাহু জানতে ওই যখন আজকে যেদিন ইহাটা কিনা কতটা রেল টাকাটা সারা পৃথিবী জানি গেছে, সারা পৃথিবী। কারণ পাঁচ দিন কাহু রেল থেকে নি পারো, তাহলে এটা কোনে করলাম? তখন ওরা নাই কেন, কেউ নাই। আর ভোটা দাঁড়ায় সবাই ফচ্ছ ফচ্ছ লুগা পিন্দিকে একদম। এর জন্য কহব তোর কাছে আমার অনুরোধ, আর একবার স্লোগানটা দেখে আমি শেষ করে দিই। একদম সবাই হাত উঠায় স্লোগান দেবো, হ্যাঁ না? সবাই একসঙ্গে একসঙ্গে করে করে, হ্যাঁ না? আদিবাসী কুর্মী সমাজ জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আদিবাসী কুর্মী সমাজ জিন্দাবাদ, আদিবাসী কুর্মী সমাজ জিন্দাবাদ, এসটি দাবি লড়াই চলে হেক চলতে,
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। চলে হে চলতে,
এসটি দাবি লড়াই চলে হেক চলতে, কুড়মালি ভাষার দাবি লড়াই চলে হেক চলতে, সারনা ধর্মের লড়াই চলে হেক চলতে, ব্রাহ্মণ্যবাদের বিরুদ্ধে লড়াই চলে হেক চলতে, ব্রাহ্মণ্যবাদের বিরুদ্ধে লড়াই চলে হেক চলতে, পণ প্রথার বিরুদ্ধে লড়াই চলে হেক চলতে, পণ প্রথার বিরুদ্ধে লড়াই চলে হেক চলতে, মদের বিরুদ্ধে লড়াই চলে হেক চলতে, মদের বিরুদ্ধে লড়াই চলে হেক চলতে।
চলে হে চলতে, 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 চলে হে চলতে।
জয় গোরা,
জয় গণা, জয় গণা, জয় গণা।
জয় গোরা, জয় গোরা।
জয়।
আর যত নেতারা ওঠানো বাবা ওরা সুধাবা বলবো তারা কুর্মী লেগে কোনটা করলে এটা তোরা টুকু বুঝাই দে, তবেই তোরা ভোট পাবে। এটা কহবা তো ওরা রাখবা। এতটা দিন যে তোরা করলে ঠিক আছে, তোরা তোর কামটা করা, আমরা এখন চলে যাব ইচাগড় থানা, আমরা কাছে সময় নেই, এ রোদে আমরা চলে যাব। শুনি।
তাহলে ইয়ার পরে আমরা করছি আজ সভা তালেবর সভা তালেবরের সঙ্গে গাঁয়ে মিছিলটা একবার জোরদার হয়ে যায়। তালেবর কাঞ্চন বাবু একবার মিছিলটা জোরদার হয়ে যায়। হ্যাঁ, কেউ এখন ঘর চাইয়া না, গোটা গাঁও একবার ঘুরে দেবা। হ্যাঁ ঠিক আছে, ঝান্ডা লই করা সবাই ঘরে ঘরে ঝান্ডা করা। দশটি।
একটা ধান।